হ্যালো বন্ধুরা, তো দেখো একটু রেডি হয়েছি। তো দেখো এই শাড়িটা পরলাম, ঠিক আছে, এটা মায়ের শাড়ি। আর অনেকদিন আগে হচ্ছে এই স্লিভলেস ব্লাউজটা, এটাও পরা হয়নি। তো মেয়ে এখানে রেডি হচ্ছে, আমি রেডি হচ্ছি, একটু বেরোবো ঘুরতে, টুকটাক একটু আশেপাশে ঘুরতে যাবো। তো তার জন্য তোমাদেরকেও দেখাবো, একটা সুন্দর জায়গা যাবো, মানে একদম ফাঁকা নিরিবিলি, ফাঁকা নিরিবিলি জায়গা। মেয়ে গেছিলো আগে, তো ও বলছে চলো মা ওখানে যাই, গিয়ে কয়েকটা শর্ট ভিডিও বানাবো আর একটু ঘুরবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, তো এমন কোথায় কি জায়গা, কাছাকাছি, আমাদের বাড়ির কাছাকাছি, তো তোমাদের সঙ্গেও শেয়ার করি, তো চলো।
শ্বাস পড়ছে, কালো হচ্ছে।
তো আজকে আমরা চলে এসেছি দেখো একই জায়গায়, ঠিক আছে, একটু ভিডিও বানাতে। আজকে একদম ফাঁকা, মানে সেদিন ছিল রবিবার, তো আজকে একদম ফাঁকা আছে, ভালোই হলো, তাড়াতাড়ি চলেও এসেছি। সুন্দর, একদম ফাঁকা। সেদিন রবিবার ছিল, অনুষ্ঠান ছিল একটা, লোকজন ছিল। আর এখানে এই মন্দিরটা, এখানে যে মন্দিরটা দেখিয়েছি তোমাদের, এই মন্দিরে বিয়েও হয়। একদিন তো এসেছিলাম, বিয়ে হচ্ছিল না মা? চারিদিকে ওইদিকে ওইগুলো গরু আর ভেড়াও মনে হয় আছে না?
হ্যাঁ, ওই তো ভেড়া।
ওইগুলো ভেড়া? কেন গরু, ভেড়াও আছে।
হ্যাঁ, ভেড়া ভেড়া, সাদাগুলো ভেড়া।
আজ বেশ ভালো রোদ্দুর, একদম জায়গাটা সুন্দর, ভালো লাগছে। চলো।
সব করে রোদ্দুরটা চলে গেল না চারিদিকে। প্লেনটা কি হয়েছে এত বার বারে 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 ঘুরছে? কোনটা ঘুরছে?
হ্যাঁ, প্লেনটা ক্রাশ করবে।
ক্রাশ। ওই ওই আবার কুল কাঁটা ফুটে গেল। এর থেকেই ভেঙে ভেঙে কিমা কিমা
কিসে ভেঙে ভেঙে কি
পায়ে ফুটে যায়। এই কুল কাঁটা।
তুই লাগছিস কেন? আর কি ফুটলো?
এটা গরুগুলো চলে যাচ্ছে, ছাগলটাও চলে যাচ্ছে।
ছাগলটা যেন মনে একটু ভুল করে
এই আজ পাগলা হয়ে গেছে, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। দেখ কত নিচে চলে এসছে দেখ।
নিচে তো বললাম।
হ্যাঁ, সারাটা এখন ঘুরে যাচ্ছে।
অন্ধকার হয়ে গেল, কেমন করে হাঁটছে রে। লোকজন কম। মন্দির বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, বন্ধ হয়ে গেছে আজকে। ও মা, কি সুন্দর।
তো রাস্তায় যেতে গিয়ে
পরিষ্কার করছিল।
কি সুন্দর লাগছে রে, তোকে দেখা যাচ্ছে না। তো চলে এলাম আমরা, অনেকটাই সুন্দর হয়ে গেছে। আমরা প্রত্যেকবার যাচ্ছি না, সুন্দর সুন্দর হয়ে যাচ্ছে। তো এই যখনই যাই তখনই সুন্দর হয়ে যায়, কি বলবো আর, মানে বেশি টাইমও পায় না। কি হলো, রুমালটা ছিল কবেকার, এই যে খাজানা বের করছে। ওর যে পকেটের মধ্যে কি যে থাকে, মেয়ে একটা সানগ্লাস পরেছে, পরে এইরকম করে ঠুকতে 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 কাঁচটা খুলে গেছে। কই দেখা, আমার ভালো সানগ্লাসটা কাঁচ খুলে দিয়েছে। এটা অনেক দিন আগেকার, কিন্তু বেশ ভালো দামি। এই যে কাঁচ খুলে দিয়েছে, দেখো, এই হচ্ছে কাঁচ খুলে রাস্তায় পড়ে গেছে। নিয়ে এলাম, দেখি যদি লাগানো যায়। তো চলে এসছে, এবার চেঞ্জ করব, চেঞ্জ করে চা খাবো। দেখো দেখো, চলো চাটাগুলো, চা একটু পরে খাবো, কারণ যে আমি যে স্ন্যাক্স, যে নোনতা যে বিস্কুটটা খাই, সহ্য অন্ধকার লাগছে। যে বিস্কুটটা খাই সেই বিস্কুটটা শেষ। আর আমাদের এখানে কোনো দোকানে পাওয়া যায় না, মেয়েকে স্কুলে দিতে যাই ওই দোকানটায় পাওয়া যায়। তারপর জামা কাপড় গোছাবো, এই দেখো, এই জামা কাপড় গোছাবো, শাড়ির ফলস পাল লাগাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।